হরে কৃষ্ণ শুধু ভক্তবৃন্দ পূজা করার সময় আমরা যখন ভগবানের পূজা করি পূজা করার সময় ভগবানের সামনে কাঁদলে কি হয় পূজা করার সময় কাঁদলে আমাদের কি লাভ হয় আমাদের কি কোনো উপকার হয় আমাদের কি কোনো ক্ষতি হয় অর্থাৎ আমাদের কি কোনো অপকার হয় কি দিয়ে ভগবানের পূজা করলে ভগবান সবচেয়ে বেশি খুশি হন আজকে এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব আপনাদের সঙ্গে তো চলুন ভিডিওটি শুরু করা যাক ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে আমার সকল ভক্তবৃন্দদের কাছে একটাই অনুরোধ অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ধৈর্য ধরে দেখবেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবার আসা যাক মূল পর্বে আমরা ভগবানের পূজা করি আমাদের যেরকম জোটে সেরকম জিনিস দিয়ে আমরা ভগবানের পূজা করি আমরা কেউ হয়তো খুবই ধনী আবার কেউ হয়তো খুবই গরিব খুবই দরিদ্র তো আমরা যেরকম জোটাতে পারি আমরা ভগবানের কৃপায় যেরকম অর্থ উপার্জন করতে পারি সেই অর্থের কিছু অংশ আমরা ভগবানের সেবায় ভোগ হিসাবে ভগবানকে নিবেদন করি এইভাবেই চলে আসছে এই যে আমরা ভগবানের পূজা দিচ্ছি ভগবানের সামনে ধূপ কাঠি জ্বালাচ্ছি ধুনা দিচ্ছি তারপরে ফুল ফল জল মিষ্টি ইত্যাদি দ্রব্য দিয়ে আমরা ভগবানের সামনে ভগবানের পূজা করছি ভগবানকে আরাধনা করছি আমাদের মধ্যে কেউ কেউ হয়তো ঘন্টার পর ঘন্টা মন্দিরের সামনে বসে ভগবানের সামনে তাকিয়ে মনে মনে ভাবছি যে যদি এটা কলিযুগ না হতো যদি আজকে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এখানে থাকতেন তাহলে আমরা ভগবানের সাথে দেখা করতে পারতাম কতই না আনন্দ করতে পারতাম কিন্তু আমাদের বর্তমানটা আমাদের চোখের সামনে চলে আসে আমরা বসে আছি সেই কলিযুগে সেই ভগবানের বিগ্রহের সামনে কিন্তু ভগবানের সেই উপস্থিতি আমরা অনুভব করতে পারছি না কিন্তু হ্যাঁ ভগবানের উপস্থিতি অনুভব করা যায় ইচ্ছা করলেই অনুভব করা যায় ভগবান গীতাতে কি বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলেছেন ত্যাগই হচ্ছে সবচেয়ে বড় অস্ত্র তাই বলে ভগবান এটা বলছেন না যে সব জিনিসই অর্থাৎ যাবতীয় যা জিনিস আছে সব জিনিস ত্যাগ করে দিয়ে তুমি বনে চলে যাও তিনি বলেছেন যে আমাদের এই সাংসারিক জীবনের মধ্যে কাম ক্রোধ লোভ যদি আমরা ত্যাগ করতে পারি তাহলে আমরা ভগবানকে উপলব্ধি করতে পারব এই কাম ক্রোধ লোভই আমাদেরকে নরকের রাস্তায় নিয়ে যায় আমাদের জীবন বিষ্ময় করে তোলে জীবনে যত দুঃখ কষ্ট বেদনা সব কিছু এই কাম ক্রোধ লোভের ফলেই সৃষ্টি হয় আমাদের স্বাচ্ছা হতে হবে ভগবানকে প্রেম করতে হবে ভগবান প্রেম বড়ই ভালোবাসেন আমরা পার্থিব মানুষের পেছনে মানুষকে ভালোবেসে বেকার সময় নষ্ট করি কখনো আমরা আগে চলে যাচ্ছি কখনো আমাদের প্রিয় মানুষ আগে চলে যাচ্ছে আমরা দুঃখ করছি কাঁদছি আমরা কি সেটা আটকাতে পারছি বা সেই প্রেমটাকে আমরা কি অমর করে রাখতে পারছি পারছি না একদিন না একদিন সেটা মুছে যাচ্ছে কিন্তু আসল প্রেমের আরাধ্যা পিতা হলেন ভগবান শ্রীকৃষ্ণ ভগবান শ্রীকৃষ্ণ প্রেমকে সৃষ্টি করেছেন তাই সেই পিতাকে যদি ভালোবাসা যায় সেই পিতাকে যদি প্রেম করা যায় এর থেকে আনন্দ তো আর কিছুই হতে পারে না কারণ পরম ব্রহ্মকে প্রেম করলে তাকে পাওয়া যায় ভগবান নিজে বলেছেন কেউ যদি দশ পা আমার দিকে এগিয়ে আসে তাহলে আমি তার দিকে একশো পা এগিয়ে যাব তাহলে ভগবান কপালে তিলকটা যে কাটেন ভগবান সেটার অনুমতি দিয়েছেন যে আমার ভক্তেরা আমার মতো তিলক কাটতে পারবেন এর থেকে বড় আনন্দ আর কি হতে পারে আমার প্রভুর কপালে যেরকম তিলক আমার কপালেও ঠিক সেরকমই তিলক এর থেকে আর বড় কি হতে পারে কিন্তু আমরা মানুষরা তবুও কত পিছিয়ে আছি তার প্রেমকে উপলব্ধি করা থেকে আমরা কতটা বঞ্চিত হয়ে আছি কিন্তু এই সবটাই আমাদের দোষ যদি বলেন কি দোষ দোষ হচ্ছে এটাই যে আমরা ঠিকঠাক ভগবানের দিকে এগোতে পারছি না অ্যাকচুয়ালি আমাদের বাধা হয়ে আমরাই দাঁড়াচ্ছি তাই আমরা এগোতে পারছি না ভগবানকে কি অনেক কিছু দিয়ে পুজো করলে ভগবান খুশি হন না তিনি ঈশ্বর তিনি পরম পিতা তিনি পরম ব্রহ্ম তিনি সব কিছুরই মালিক ভগবান বলেছেন কি দিয়ে পুজো করলে ভগবান বেশি খুশি হন খুবই সামান্য একটি জিনিস কিন্তু আবার খুবই দামি একটি জিনিস আমাদের প্রত্যেকের বাড়িতে আছে বৃন্দা দেবী ভগবান বলেছেন যেখানে বৃন্দা দেবী নেই সেখানে আমি নেই বৃন্দা দেবী হচ্ছে তুলসী বৃক্ষ তুলসী পত্র দিয়ে যদি ভগবানের সেবা করা যায় তাহলে ভগবান খুব খুশি হন আমরা অনেকেই অনেক সময় হয় কি আমরা যখন মন্দিরে গিয়ে ভগবানের সেবা করি ভগবানের পূজা করি আমরা ভগবানের সামনে কাঁদি হে কৃষ্ণ হে গোবিন্দ হে করুণা সিন্ধু দীন বন্ধু আর কতকাল আমাকে তুমি এইভাবে বঞ্চিত করে রাখবে আর কতকাল আমাকে তুমি এভাবে ঘোরাবে হে কৃষ্ণ আমাকে কেন তুমি এত শাস্তি দাও আমি যে তোমাকে চাই প্রভু আমাকে একটু জায়গা দাও তোমার চরণে দিনের পর দিন আমরা এভাবে ভগবানের চরণে কেঁদে যাই ওই চোখের জল যদি একটি তুলসী পাতায় করে ধরে যদি ভগবানের চরণে নিবেদন করা যায় তাহলে ভগবান সবচেয়ে বেশি খুশি হন ভগবান কি বলেছেন তিনি বলেছেন তুমি যদি সুখেও কৃষ্ণ বলো তুমি যদি দুঃখেও কৃষ্ণ বলো তবে তুমি রাধা পাবে আর যদি তুমি রাধা পাও তাহলে তুমি কৃষ্ণ চরণ পাবে রাধা রানীকে যদি কেউ না চান তাহলে কেউ ভক্ত হতে পারেন না ভগবানকে ভালোবাসতে গেলে রাধারানীকে ডাকতে হবে রাধে রাধে বলতে হবে ভগবানকে তুলসীপত্র দিয়ে চোখের জল দিয়ে পূজা করলে এর যে বড় আনন্দ আর কিছু হতে পারে না ভগবানের জন্য যে আমরা কাঁদি ভগবানের মন্দিরে গিয়ে যে আমরা কান্না করি এটা কি দুঃখের কান্না না এটাকে দুঃখের কান্না বলে না এটা খুবই আনন্দদায়ক একটি কান্না যেটা সুখের হাসির থেকেও অনেক দামি আর সেটা একমাত্র ভগবান শ্রীকৃষ্ণের সামনেই হয় আপনারা অনেকেই শুনেছেন যে অনেকেই ভগবানের মন্দিরে গিয়ে কেঁদে ফেলেন এটি কিন্তু একটি বিশেষ লক্ষণ এটা সবারই হয় না আর যদি কেউ বা কারোর এই লক্ষণটির থেকে থাকে তাহলে জানবেন যে আপনি ভগবানের খুব কাছে আছেন তার পাশেই আছে অতএব কৃষ্ণ কৃষ্ণ বলে যান সুখে কৃষ্ণ দুঃখে কৃষ্ণ অর্থাৎ আপনি সব সময় কৃষ্ণ বলে যান আর জয় শ্রী কৃষ্ণ রাধে রাধে বলে যান নমস্কার সুধী ভক্তবৃন্দ আমরা আজকের এই ভিডিওটি থেকে জানলাম যে কী দিয়ে পূজা করলে ভগবান সবচেয়ে বেশি খুশি হন এবং ভগবানের সামনে কাঁদলে কি হয় ভগবানের সামনে কাঁদলে আধ্যাত্মিকতা বাড়ে ঈশ্বরের প্রতি ভক্তি বাড়ে আমাদের জীবন মধুর হয়ে ওঠে আজকের এই ভিডিওটি এখানেই শেষ হচ্ছে আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং একটু হলেও হয়তো উপকারে লেগেছে আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্টস এবং শেয়ার করবেন আর যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানালাম সকলেই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে